বিএনপির রাজনীতি বিএনপি নিজেই শেষ করে দিচ্ছে। গতকালকে নয়ন যে স্লোগান দিয়েছে, সেই স্লোগানের মধ্যে বলেছে, রাজাকারের বাচ্চাদের চামড়া তুলে নেব আমরা। এই যে নয়ন স্লোগান দিল, নয়ন কি জানে না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাপ রাজাকার, চিহ্নিত রাজাকার? তাহলে নয়ন কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চামড়া তুলে নেবে? আমাকে বিএনপির বিপক্ষে ভাববেন না, নয়নের কথাটা বললাম। নয়নের মতো একটা চাঁদাবাজ যখন বিএনপির মধ্যে আসে, তখন বিএনপি তো হারিয়ে যাবে, জনগণের কাছ থেকে হারিয়ে যাবে। সে কি করে বলে এভাবে রাজাকারের বাচ্চাদের চামড়া, পিঠের চামড়া তুলে নেব? আরে রাজাকারের বাচ্চা তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রসিদ্ধ রাজাকারের বাচ্চা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাপ একে এভিডেন্সধারী রাজাকার। তাহলে মির্জা ফখরুল ইসলামের পিঠের চামড়া তুলে নিতে পারবে নয়ন? এই নয়নের জন্য বিএনপির রাজনীতি।